ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। এতে
কোনটা নিবি?
এই যে পিঙ্ক দেখ, এটাই, এইটা দেখতে কইছে, এটাই
হালকা, ওটা একটু গাঢ়।
এটার মধ্যে ওই কালার আছে।
হ্যাঁ কত একটু যে কয়েকদিনে ছিল না, প্রচুর মুখ ময়লা হয়ে গেছিল। এখন স্কার্ফ। ঘড়িতে সময় এখন পনেরো এগারোটা। আজকে হচ্ছে বুধবার, ওরা আরো ঘুমাই যাচ্ছে, আমি ঘুম থেকে উঠে পড়ছি। হ্যালো নমস্কার, welcome to my channel Avishek Dev Rajon. আসলে সবাই ভালো আছেন, পরিবারের সবাই ভালো আছে। আজকে হচ্ছে বুধবার, তাই সকাল সকাল ঘুম থেকে উঠছি, পনেরো এগারোটা বাজে, যদি সকাল না। আজকে Narayan Puja বসে, Narayan Puja করে ফাইনালি বাসায় থাকা শুরু করবো আজকে থেকে। এখন মুখ টুক দিয়ে মুখ টুক দিয়ে ফ্রেশ হয়েছি, স্নান যদিও স্নান করবো, অঞ্জলি দেওয়ার লিগা। এই সে পূজার প্রস্তুতি চলতেছে। একটা ঘর কালকে রাত্রে এনে বিছনা তোষক এনে বিছাই দিয়েছিলাম। পর্যাপ্ত পরিমাণ আলো আসে এই জায়গায়। গরমের দিন বোঝা যাবো কি হয়, প্রচুর ঠান্ডা। এই জায়গায় পূজা, Narayan Puja. বাসায় যা স্নান স্নান করি গা, স্নান টান করে রেডি হয়ে আসি। ঠাকুর তো আসার কথা ছিল সাড়ে এগারোটা সাড়ে এগারোটার দিকে, তো এগারোটা প্রায় বাজতেই আছে, দেখি কটার দিকে আসে। টোটাল সেট আপ আমার মোটামুটি গুছানো শেষ। এগুলা পরে আস্তে আস্তে কারণে সব কাচের জিনিস, জামা কাপড় সব আছে, এগুলো পরে গুছাইবো আজকে পূজা শেষ হলে। ঠাকুর করতে হইলে পূজা শুরু হইব। এদিকে সবজি কাটা হয়ে গেছে, সবজি কাটতেছে, একটু খিচুড়ি আয়োজন করা গেছে, খিচুড়ি সবজি। আর পূজা সব আয়োজন শেষ, দেখলেন হ্যাঁ, শুধু কর্তা আইলে পূজা করবো, পূজা করা। এটা বারান্দা, আজকে একটু রোদ উঠছে। এটা হচ্ছে আমার রুম, এনে আপাতত কিছু নেই, খালি ওয়াটারটা আছে, এটা নিজের রুমে ঢুকাই দিব। এগুলা গুছাই রাখছে, সরাই ফেলবো। আমার রুমে সব নতুন নতুন করে গুছাইতে হইব। আগে কোনো জিনিস করি নাই, কারণ দুটা রুম ছিল, জায়গা ছিল না করার।
এখন বাজে সাড়ে বারোটা, মাত্র মানিকদা এসে পূজা শুরু করলো। এখন সুষ্ঠু হয়ে পূজাটা সম্পূর্ণ হোক, আপনারা দেখতে থাকুন।
ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো ব্রাহ্মণায় নমঃ। ওম কর্তব্য হস্মিন ওম কর্তব্য হস্মিন গণপত্যাদি গণেশাদি।
পয়সা ছিল না, তাই আমরা কাতলা পেটে নিয়ে চলে এসেছি।
পূজা শেষ, অফিসিয়ালি আজকে থেকে বাসা উঠলাম, থাকা শুরু করলাম। জিনিসটা তুলছিলাম এক তারিখে, দেখছিনি, তারপরে এতদিনে আজকে হচ্ছে সাত তারিখ, এতদিনে ঘর টর রং করলো, কারেন্টের কাজ করলো, সবকিছু কইরা আজকে কমপ্লিট করে উঠলাম। তারপর টুকটাক কাজ আছে, এগুলো আস্তে আস্তে করবো, দেখতেই পারবেন। মাত্র পাশ অঞ্জলি দেওয়া, বাস বাংলাম, চা খাইলাম। আর সবাই আশীর্বাদ করবেন বাধা হইতে না আসে, ভালো থাকতে পারি। নতুন বছরটা নতুন বাসায় ওঠা শুরু করলাম, আস্তে আস্তে এই বছরটা ভালো মতো কাটুক, বাকি সবগুলো বছর ভালো মতো কাটুক, আপনাদেরও কাটুক। আপাতত এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে। কিছুই রান্না আছে, আমার আবার ডিউটি আছে, আজকে নাইট ছিল, নাইটটা দিয়ে দিয়েছি আরেকজন রে, আরেকজন করবে, কারণ প্রথম মাস নতুন বাসায় উঠলাম আজকে, প্রথম রাতটা নতুন বাসাতেই থাকতে চাইতেছিলাম, প্রথম রাতটা সদস্যে ডিউটি করতে হইতো, সেই জন্য আসলে ডিউটিটা দেওয়া। তো দেখা হচ্ছে পরে আবার।
One eternity later.
নতুন বাসায় প্রথম রাত, পর্দা লাগানো হয় নাই, তাই মানে একটা সিস্টেম করে রাখুন মতন, যাতে সকালবেলা আলোতে ঘুম না ভাঙে, এই অবস্থা করে রাখছি। Good night. নতুন বাসায় প্রথম রাতে গুড নাইট। ঘুমটা সুন্দর হবে আজকে, অনেক চাপে ছিলাম আমি কয়েকদিন বাসা বাসা করে, আজকে শান্তি ঘুম। দেখা হচ্ছে সকালে। নতুন বাসা থেকে ফার্স্ট গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং। বারোটা বেজে গেছে, মাত্র ঘুম থেকে উঠলাম। নতুন বাসায় প্রথম রাত ভালোই কাটলো, ঘুমটা সুন্দর হয়েছে। যদিও প্রথমে ঘুম ধরে নাই, জায়গা চেঞ্জ তাই, কিন্তু ঘুম আসার পরে এক ঘুমে রাত পারিয়ে গেছে। যদিও বারোতে ঘুম থেকে উঠছে, আজকে অনেকগুলো কাজ আছে। প্রথমত ওয়াইফাই লোক আসবে, ওয়াইফাই লাগানোর জন্য, তারপরে সেলুনে যাইতে হইব, আর পর্দা দেখতে যাইতে পর্দা দেখতে যাইতে হইব। তো ওরই এখন আগে, তারপরে আবার কথা হয়েছে ফ্রেশ হই। এত কারিগর করতে পারলে পরে কিরকম কাটলো নতুন বাসা প্রথম রাত?
ভালোই লাগলো। শুয়েছি, ঘুমাইছি, আর কোনো কিচ্ছু জানি না।
আমি আমার এক রাতে এক ঘুমে রাত পার হইছে, খালি ঘুম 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 ধরতে একটু লেট হইছে।
কিন্তু সবাই কইছি টাইম মতো। না, আমি তো আগে দেখছি, আমি বিছানা ধরে রয়েছি, ওই গোয়াতে আমি শুয়ে বসছি, শুয়ে পাঁচ মিনিট পর আর দুনিয়ার খবর জানি না। আবার ঘুম ভাঙছে সাতটা, সাতটা আটটা নয়টা, এরকম তো দশটা।
নাস্তা বানাইছে।
আর লোকের ফোন দিই, বারোটা বাজে, আসার কথা ছিল এগারোটা সাড়ে এগারোটা থেকে, বারোটা বাজে গেছে। দেখি কই আছে, কারণ আমার আবার বাড়িতে সেলুনে যাবো। বাসার বাসার টেনশনে বাসার ইয়েতে সেলুনে যাওয়া যাচ্ছে না, এক মাস দেড় মাস যাবো। খুব চিন্তা করছি সেলুনে যাবো, সেলুনে যেতে হইব। তারপরে যাবো পর্দা দেখতে, পর্দার ব্যবস্থা করতে। দেখি পর্দা জয়ের এখানে ও তো মোবাইল করে ফোন দিই, পর ফ্রেশ হয়ে দেখা যাচ্ছে। এই যে সকালে নাস্তা, রুটি আর চা। আর এই যে কারিগর, একটা একটা খাইলে মাত্র আমার রুম থেকে তার বাইক করে নিয়ে গেল। ওই যে কাজ করতেছে। আর এই এই যে খাম্বা, এই খাম্বা থেকে লাইন টানবো, এই খাম্বাইটা, এই সামনেটা, এই যে এই কাজ করতেছে। আর কাজ আছে এখন আধা ঘন্টার মতো। আমার সেট দিব, সেট দেওয়ার পর আমি পরে হয়তো বাড়ি দিতে পারবো, কারণ এখন বাজে কয়টা, আড়াইটা বাজে গেছে। এখন তো বাড়ি নেবো না, খাওয়া দাওয়া করে একবার বেরোবো। বাইরে পরে একটু পর্দা দোকানে যাবো, পর্দা নিতে সেলুন, আর সেলুনে যেতে রাত হয়ে যাবো। চাইছিলাম সকাল দিকে যাইতে, কিন্তু ওই যে এই কাজের জন্য বাড়িতে পারি নাই, তো অর্ধেক দিন গেল গিয়া এই ওয়াইফাই কাজের জন্য। আপাতত এই পর্যন্তই। ওই যে তার কাছে লাগাক। আর আমার এখন বর্তমানে চলছে অন্তর্বাসার ওয়াইফাইটা, ওটাতে তো চলবো না, এখানে ওয়াইফাই লাইন লাগবেই, এদিকে লাগাই দেবো রাউটার। মা রান্তাছে।
এই মেশিনটা আমার কাছে খুব ভালো লাগে। এটা হচ্ছে তার জোড়া দেওয়ার মেশিন, দুইটা তার একসাথে জোড়া দেওয়ার। কি কি ধরনের একটা মেশিন, দুটা তার একসাথে জোড়া লাগিয়ে পড়ে।
এখন বাজে প্রায় ছয়টা। সেলুনে যাওয়ার ইচ্ছা ছিল আগেই, ওদের কাছে রয়েছে সাড়ে তিনটার দিকে। পরে আলসেমি করে শুয়ে থাকতে থাকতে খাওয়া দাওয়া করলাম, শুয়ে থাকতে আলসেমি করে বাড়িতে বাড়ি এখন অন্তু বাড়ি সে অন্ত দোকানে যাচ্ছে, একসাথে বাড়ি গেছি। পরে আমি ওরা দোকানে নামাই দিয়ে আমি যাবো সেলুনে, বা আমি সেলুনে যাই নামা নামাই দিয়ে ওই যাবো দোকানে। আবার তো এইটুকু সেলুনে দেখা যাচ্ছে।
সেলুনে এসে বসলাম মাত্র, একটু সময় লাগবো কারণ ওরা দুই ভাই, আমি সবসময় এখানেই আসি, এই সেলুনে আসি। ওরা দুই ভাই খুব ভালো, কারণ দুই ভাই ব্যস্ত, শেষ হলে পরে আমারটা ধরবো।
আমারই তো সময়
তোমার সময়
এইটুকু যে কয়েকদিনে ছিল না, প্রচুর মুখ মেলে গেছিল, এখন স্কার্ফ লাগাই বয়ে গেছে এখন। আর ওখানে হুদাই দাঁড়া করে রাখছে ওরা পিছনে, হুদাই আধা ঘন্টা দাঁড়াইছে, আরো আধা ঘন্টা, আরো আধা ঘন্টার মতো লাগবে। কি করবি তোর কাজ আছে? কোনো কাজ নাই, বেকার বেকার খাটনি, বেকার বয়ে থাকবি তোরা, এনে বয়ে থাক, সমস্যা কি?
তো বয়ে থাকো।
হুম,
না, এত শেপ টেপ দাড়ি কাটিং।
সেলুন থেকে মাত্র বাড়ি আইছি পর্দা দেখতে, পর্দা দোকানে লোক নাই, ব্যাটারি মুভি একটা আছে, পার্থ আছে, জাম নতুন জামাই, নতুন জামাই লজ্জাবতী। কোনটা পর আকাশ এটা না নীলা? নীলা না, এটা কিরম দেওয়া যাবে?
আইসে আইসে নন্দ।
তো তো অনেক আছে। আমার রুমের কালার হয়েছে কররা কমলা, এটার সাথে কি কালারটা ভালো লাগবো বুঝতেছি না। এটাও তো
ছবি তুলে একটা একটা নিয়ে ট্রায়াল দিয়ে
হম
কোনটা নিবি?
এই যে পিঙ্ক দেখ, এটাই, এইটা দেখতে কইছে, এটাই
হালকা ওটা একটু গাঢ়। এটার মধ্যে ওই কালার আছে, ওই তিনটে না, এই কালার না,
থাক বাদে, অ্যাশ কালার না,
এটার মধ্যে হ্যাঁ অ্যাশ কালার।
না বাদে ভাই, এটা বান ল লাগলে পরে আবার চেঞ্জ করবো, আরেক সেট নিমু না, বদলা বদলা ইউজ কর লাগবো না, এটাই কয়ে দিছে।
ভাই আর আমরা নিবে
তুই কি আকাশে সূর্য খুঁজতেছস? হ্যাঁ হ্যাঁ লাগবো তো, চারটা দেন, তুই না চারটা দেন আপাতত। খেবে খাইবে খেবে। দশটা বারো বাজে মাত্র পর্দা নিয়ে বাসায় যাচ্ছি। কিছু বিস্কুট টিস্কুট, দুধ দুধ নিলাম চা খাওয়ার লেগা, হচ্ছে দুধ চা পাতা বিস্কুট নিয়ে নিলাম বাসার লিগে। আইছিলাম তো সাতটা আটটার দিকে, পরে কিছু সাড়ে নটার দিকে সেলাই করে দিব, দিতে দিতে দশটা, আমার আজ দশটা বাজছে। আমি পার্থ সামনে আমাদের কুখ্যাত ব্যবসায়ী খালি দান্দা খুঁজে এই হচ্ছে পরিস্থিতি। জাহাঙ্গীর জাম যে কবে শেষ হইব চিন্তা করছিলাম আজকে নিয়ে যাচ্ছি, কালকে পর্দাগুলো লাগাই ফেলবো, কিন্তু কালকে শুক্রবার লোক তো পাবো না লাগানোর, দেখি তাহলে শনিবার লাগাই দেবো, কালকে লাগাইলে তো লাগাবো, নাহলে শনিবারে। আর বাসায় যাই, কতক্ষণ যে জামে বসে থাকতে হইব তার কোনো ঠিক নাই। জাহাঙ্গীরনগরের জাম বিখ্যাত জাম। ফাইনালি এই পর্দাগুলো আনছি, লাগাইলে পরে বোঝা যাবে এরকম। খাওয়া দাওয়া করলাম। এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে পূজা দেখছেন, বাসায় উঠলাম, তারপরে আজকে বৃহস্পতিবার যা যা কাজ ছিল মোটামুটি সবগুলোই কমপ্লিট করতে পারছি, বাকি নাই। বাকির মধ্যে শুধু ওই পর্দাগুলো লাগানো, এটা হয়তো কালকে শুক্রবার হবে না, শনিবারে বা রবিবারে ট্রাই করবো লাগানোর। ওয়াইফাই লাগছে, সেলুনের কাজ শেষ করে আইছি, স্মার্ট লাগতেছে না, এতদিন জঙ্গল কিরকম একটা নিজের কাছে কিরকম একটা ভার ভার লাগতেছিল, আজকে একটু হালকা লাগতেছে। সো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওতে যদি কোনো কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, যুক্ত থাকুন আমার সাথে। বাকি সব ফার্স্ট ক্লাস। Bye bye.